আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা নতুন নতুন মাইক্রোফোন কিনেন অথচ মাইক্রোফোন ফোনের সাথে কানেক্ট করতে পারেন না, এই ভিডিও তাদের জন্য। আমি আজকে কিভাবে মাইক্রোফোন ফোনের সাথে কানেক্ট করতে হয় সেই জিনিসটাই শিখিয়ে দিব। বিশেষ করে K eight, K nine, K thirty five এই ধরনের মাইক্রোফোনগুলো কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয় সেই জিনিসটা দেখিয়ে দিব। দেখতে হলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মাইক্রোফোনটি কানেক্ট করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ওপেন ওপেন ক্যামেরা নামক একটি ক্যামেরা নামাইতে হবে। যেহেতু আমার নামানো আছে সেই ক্ষেত্রে আমি একবারে ওপেন করে নিলাম। আপনাদের নামানো না থাকলে আপনারা এটি নামিয়ে নেবেন। নামানো শেষ হলে ওপেন ক্যামেরায় ওপেন করে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে ভিডিও সেটিং এইখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পরে যে অডিও সোর্স, অডিও সোর্স থেকে আপনার যেটাই সিলেক্ট করা থাকে এখান থেকে এক্সটার্নাল মিক অর্থাৎ if present এই অপশনটি সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু সিলেক্ট করা আছে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি ভিডিও এরপর আপনি মাইক্রোফোন কানেক্ট করলে আপনার মাইক্রোফোনটি কানেক্ট হয়ে যাবে।